সে ভোটটা আমরা দিতে পারিনি। সেই ব্যক্তি যিনি 30 বছর যাবৎ সাদুল্লাপুর পলাশবাড়ি মানুষের জন্য আপনাদের গ্রামে গ্রামে প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে যিনি ঘুরে বেড়াচ্ছেন, সেই মানুষ অধ্যক্ষ মাইনুল হাসান সাদিক। আজকে এখানে উপস্থিত সাদুল্লাপুর থানা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, থানা হবে আমরা সবাই ভোট দিতে পারবো, এটা তো বিশ্বাস আছে। আমরা তো 17 বছর সেন্টার আশেপাশে যেতে পারি নাই, দুঃখ হয়। আজকে যেখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, গত 17টি বৎসর আমরা এতক্ষণ যদি এইভাবে প্যান্ডেল করতে পারতাম, কথা বলতে পারতাম? বারবার রিং আসতো, মিটিং শেষ করেন, শেষ করেন, শেষ করেন। এরকম একটা কি অসহ্য এমন একটা জিনিস নিয়ে আমরা বেঁচেছিলাম। অনেকে বাড়িতে থাকতে পারেনি, এই দামোদরপুরের অনেকে বাড়িতে থাকতে পারেনি। অনেকে আমাকে রিং দিয়েছেন যে ভাই আমার নামে নাকি লিস্ট হয়েছে, এখানে এরকম একটা তালিকা হতো এবং তালিকা হতো, তাদের বাড়ি বাড়ি দেওয়া হতো যে আপনার টাকা দেন, আপনাদের তালিকা থেকে নাম কাটিয়ে দেবো। এটা শুধু দামোদরপুরে নয়, সারা দেশে এরকম ছিল। আমি নিজেও কয়েকবার জেলে গিয়েছি। আমি গত 3 মাস জেল থেকে বের হয়ে আমি তো ভোটের পরপরই চলে এসেছি। জেলখানার কি অবস্থা, যারা জেলে গিয়েছে তারা জানে যে কি অবস্থার মধ্যে আমরা ছিলাম। সংগ্রামী সাথী ভাইরা, সেই জন্য আমরা অনেক কষ্ট করেছি, আমাদের অনেক কষ্ট, আমরা দুঃখ নিয়ে আজকে বেঁচে আছি। আমরা চাই যে আমাদের এই দীর্ঘদিন থেকে ধানের শীষের প্রতীক নিয়ে কেউ আমাদের এখানে এমপি হতে পারেনি, এমপি না হলে কারো ভয় নেই। সেই জন্য আগামীতে আপনারা যে যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, সবাই আপনারা দলের জন্য কাজ করেন। আগামীতে যাতে আমরা ডাক্তার মইনুল হাসান সাদিককে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা আগামীতে এমপি ও মন্ত্রী বানাতে পারি, এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকে আলোচনা সভার সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা গাইবান্ধা জেলা বিএনপির সংগ্রামী সভাপতি অধ্যাপক ডাক্তার মাইনুল হাসান সাদিক ভাই, সাদুল্লাপুর উপজেলা বিএনপির যুগ্ম সাদুল্লাপুর থানা বিএনপির আহ্বায়ক।
শেখ হাসিনা তো পালাইছে, কি বলে? পালাইছে না?
পালাইছে তো 15 এবং 17 বছরে অকাম দুর্নাম করে সব পালাইছে, পালাইছে না? পালে তো বসি নাই, আবার ভারতে যা চিন্তা করতেছে, কি বলে? ভারতে যা আবার ষড়যন্ত্র করতেছে। আরে বাবা, বাংলাদেশের মানুষ একটু মনে করতেছে ভুল করছে না সংশোধন করবে, কিন্তু এই তা তো নয়, এই তো বেইমান। যা ভারতের কি বলে? এরা থেকে বেইমান আছে, এই বেইমানেরা জায়গা দেওয়া যাবে না। যে প্রধানমন্ত্রী থাকাকালীন তারা কি করে? ইয়া করে, কি কি একটা গান আছে, গান নাচে আর গান করে, প্রধানমন্ত্রী নাচে আর গান গায়, তার সে রেহানাকে নিয়ে যায়। আজকে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই শেখ হাসিনা সে অহংকারী কথা বলার জন্য আজকে তার পদত্যাগ হয়েছে। তাই বলেছিল 41 বছরের বলে ক্ষমতায় যাওয়া নাই। এবং তাদের পার্টি নেতা, বড় নেতা, ছোট নেতা সব বলছে যতদিন বাকি আছে ততদিন বলে ক্ষমতা দেখবে। কি বলে বলছে না? তাহলে তার যে অহংকারী কথাগুলো বলছিল, আর এই কাজটা বলে তার বাবা আর তার দেশ। গাইবান্ধা জেলা সভাপতি আমাকে সব তথ্য বলেছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। পরিশেষে আপনাদের মাঝে একটি কথা বলতে চাই, আমাদের সাদুল্লাপুরে কি উন্নয়ন চান আপনারা? যদি উন্নয়ন চান তাহলে অধ্যাপক ডাক্তার মইনুল হাসান সাদিক ভাইকে এই সাদুল্লাপুর এলাকায় এমপি বানিয়ে আমরা উন্নয়নমূলক কর্মকাণ্ড করবো, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।